দেখতে দেখতে কাছাকাছি চলে আসছে ঈদুল আজহা তথা কোরবানির ঈদ। ইতোমধ্যে কোরবানির হাট বসা এবং কোরবানির পশু আনা নেওয়া নিয়ে এমনকি সরকারের পক্ষ থেকে ঈদের ছুটির কথাও জানানো হয়েছে। পরিবারগুলো কমবেশি কোরবানির বিষয় নিয়ে আলোচনা শুরু করে দিয়েছে। এরই মধ্যে মোটামুটি নিশ্চিত হওয়া গেছে যে কবে হচ্ছে কোরবানির ঈদ। আসসালামু আলাইকুম দর্শক, চ্যানেল 58-তে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ করছি। ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দর্শক, কয়েকদিন আগেই মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত এবং দক্ষিণ এশিয়ার দেশ পাকিস্তান ঈদুল আজহার ছুটি ঘোষণা করেছে। আর আজ মঙ্গলবার বাংলাদেশ সরকার ঈদুল আজহার ছুটি ঘোষণা করেছে। গালফ নিউজ জানিয়েছে, কুয়েত সরকার আগামী ৫ জুন বৃহস্পতিবার থেকে ৯ জুন সোমবার পর্যন্ত ঈদের ছুটি ঘোষণা করেছে। দেশটির সরকারি ঘোষণায় বলা হয়েছে, আগামী ৫ জুন আরাফার দিন এবং ৬ জুন ঈদুল আজহার মূল ছুটি। অপরদিকে পাকিস্তান টুডে জানিয়েছে, দেশটির মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী ৫ জুন বৃহস্পতিবার থেকে ৯ জুন সোমবার পর্যন্ত সরকারি ছুটি। পাকিস্তান সরকার বলেছে, ৫ জুন বৃহস্পতিবার আরাফাতের দিন এবং পরদিন ৬ জুন ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। আল আরাবিয়া জানিয়েছে, জ্যোতির্বিজ্ঞানীদের হিসাব অনুযায়ী সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে ঈদুল আজহা আগামী ৬ জুন শুক্রবার হওয়ার সম্ভাবনা রয়েছে। তার একদিন আগে অর্থাৎ ৫ জুন আরাফাতের দিন উদযাপিত হবে। এদিকে বাংলাদেশে যেহেতু মধ্যপ্রাচ্যের পরদিন ঈদ অনুষ্ঠিত হয়, সেই হিসাব অনুযায়ী ৭ জুন শনিবার আমাদের দেশে ঈদুল আজহা অনুষ্ঠিত হতে পারে। এ উপলক্ষে মঙ্গলবার উপদেষ্টা পরিষদ ৫ জুন থেকে ১৪ জুন পর্যন্ত টানা ১০ দিনের ছুটি মঞ্জুর করেছে। তবে শর্ত হল, আগামী ১৭ ও ২৪ মে সাপ্তাহিক ছুটির দিন শনিবার অফিস করতে হবে। টানা ১০ দিনের ছুটির মধ্যে ৬, ৭ এবং ১৩ ও ১৪ শুক্র শনিবার। আবার ঈদের আগে ২ শনিবার ডিউটি করতে হবে। সেই দিক থেকে দেখলে ঈদের ছুটি কার্যত ৬ দিন। আবার একই দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে এবার ঈদুল আজহার ছুটি হতো মাত্র একদিন, কারণ এবছর ঈদের ছুটির মধ্যে পড়েছে শুক্র ও শনিবার। ফলে সরকারি চাকরিজীবীদের জন্য বিশাল একটি সুযোগ দিয়েছে সরকার। এর আগে গত ৩১ মার্চ বাংলাদেশে অনুষ্ঠিত হয় ঈদুল ফিতর। এতে টানা ৯ দিন ছুটি পেয়েছিলেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। আল্লাহ হাফেজ।